এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তামিলনাড়ু এবং কর্ণাটকের পর পশ্চিমবঙ্গের বিধানসভায় পাস হলো নীট বিরোধী প্রস্তাব। রাজ্য চাই রাজ্যের হাতে মেডিকেল পরীক্ষা। এই নিয়ে পশ্চিমবঙ্গের বিধানসভায় রীতিমতো উত্তাল হয়ে উঠেছে। protidin পত্রিকা এই সম্পর্কিত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সম্পূর্ণ প্রতিবেদন দেখার আগে ভিডিওটিতে একটি লাইক করে রাফিউল এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নিট ও কাউন্সেলিং সংক্রান্ত সমস্ত তথ্য আপনি সবার আগে পেতে পারেন। চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদন।
বিধানসভায় পাশ হল নীট বিরোধী প্রস্তাব। বিজেপির বিধায়করা প্রবল আপত্তি করলেও তা ধোপে টেকেনি, যা নিয়ে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। এই প্রস্তাবের পক্ষে বলতে উঠে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, 30 থেকে 40 লক্ষ টাকায় প্রশ্ন ফাঁস হয়েছিল বলে জানতে পারছি। দেশের 24 লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে। এই পরীক্ষা আমাদের হাতে তুলে দেওয়া হোক, আমরা স্বচ্ছভাবে নিতে পারব। নিটে বেনিয়মের প্রতিবাদে এবং রাজ্যের হাতে মেডিকেলের প্রবেশিকা পরীক্ষার ভার ফেরানোর দাবিতে বুধবার রাজ্য বিধানসভায় প্রস্তাব আনে শাসক দল। সেই নিয়ে বলতে উঠে এদিন বিধানসভায় শিক্ষামন্ত্রী জানান, নিট কেলেঙ্কারির দুটো ধাপ আছে, একটা গ্রেস মার্কস ও আর একটা নম্বর জালিয়াতি। 720 পেয়ে এবার প্রথম হয়েছেন 67 জন। বিগত বছরে প্রথম হতেন 2-3 জন। এবার কাকে কত গ্রেস দেওয়া হয়েছে, কারা পেয়েছে সেটা পরিষ্কার নয়। তিনি বলেন, দেশে 24 লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে। এই পরীক্ষা আমাদের হাতে তুলে দেওয়া হোক, আমরা স্বচ্ছভাবে নিতে পারব। শিক্ষামন্ত্রী আরও বলেন, আজ যা বললাম তা হিমশৈলের চূড়া মাত্র, এর গভীরতা ও ঘনত্ব অনেক বেশি। পাটনায় কিছু গ্রেপ্তার হলেও অর্থের বিনিময়ে একটা চক্র চলছিল। উল্লেখ্য, নিট নিয়ে দেশজোড়া আন্দোলনের মধ্যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দাবি তোলেন, আগের মতো মেডিকেলের প্রবেশিকা পরীক্ষার ভার ছাড়া হোক রাজ্য সরকারগুলির হাতে। পরে শিক্ষামন্ত্রীর বক্তব্যকে সমর্থন করে রাজ্যের হাতে মেডিকেল প্রবেশিকা ফেরানোর দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।